এসেছি। আমাদের সাক্ষাৎ
আসন্ন শারদীয় দুর্গোৎসব উদযাপন উপলক্ষে ফটিকছড়ি পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সৌজন্য সাক্ষাৎ করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ সরওয়ার আলমগীরের সাথে।
শাহিন ভাই সবাই চিনেন,
গতকাল বুধবার সন্ধ্যায় নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদস্থ তার গ্রামের বাসভবনে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি থানা পূজা উদযাপন পরিষদের সভাপতি মাস্টার রতন কুমার চৌধুরী।
আমাদের সাথে রয়েছেন। ওখানে আমাদের।
সংগঠনের সাধারণ সম্পাদক ধনঞ্জয় দেবনাথের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা নাজিমুদ্দিন শাহীন, হাফেজ জয়নাল আবেদিন, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, পূজা পরিষদের সদস্যদের মধ্যে প্রভাস দে, আশুক কুমার চৌধুরী, বাবলা কুমার দে, বিধান ভট্টাচার্য, রঞ্জিত পাল, সজল পাল, সুজন দে, উজ্জ্বল শীল, রঞ্জিত চৌধুরী, রাজীব চৌধুরী, কানু পাল, দয়াল শীল, বিপ্লব খাস্তগীর, অন্তু পাল, জীবন ঘোষ, গুরুপদশীল, মিলনকান্তি নাথ, জীবন দে, পিন্টুশীল, সবুজ দাস, দুলাল শীল, রিপন পাল, সুজন, কৃষ্ণপদ, রিটন দে, বিপ্লব দাস, ভুবনশীল, গুরুপদশীল, সুজন দাস, অমি দাস, জয় দাস, সঞ্জয় দাস ও প্রদীপ সহ আরও অনেকেই।
আমরা যাব নির্বাচন, আপনাদের মাঝে সমস্যাটা কোথায়? সমস্যা একটি জায়গায়, আপনারা ব্যবহৃত হয়েছেন। আমরা হিসাব করি, আমি আমার কাকুদের বাড়ি, গোপাল কাকুদের বাড়ি হলো এটা, এ পাশেও আমার হিন্দু বাড়ি, এ পাশেও হিন্দু বাড়ি, পশ্চিম পাশেও হিন্দু বাড়ি, তিন দিক থেকে আমাদের হিন্দু বাড়ি। আমরা যখন ভোটের সময় হিসাব করি, এই ভোটগুলো আমরা পাবো না, এটা আমরা ধরে নিয়েই করি, এটা আমরা ধরে নিয়ে করি। এটা এটা শুরু হয়ে আসছে, এই জায়গা থেকে আপনারা বাইর হইতে পারেন নাই, আমরাও আপনাদেরকে বিশ্বাস করতে পারি না। এটাই হলো বাস্তবতা। আগের দিন রাত্রে যেমন আপনারা প্রসাদ খান, নৌকা মার্কা দেখলে প্রণাম করে ভোট দেন, এই যে ভুল করেছেন, বাউন্ন বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ ভুল করেছে, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ভুল করেছে। নৌকা তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মার্কা না, ওরা তো ওরা হ্যাঁ আমি মার্কা বলতাম, ওই আমার ভাই পূজা কমিটির নেতা বললো না, এখন পনেরো বছর তারা আমাদেরকে ব্যবহার করেছে, কিন্তু আমরা কেন্দ্রীয় পূজা মণ্ডপটা তৈরি করতে পারি নাই। তাহলে ওরা ব্যবহার করেছে, আপনারা ব্যবহৃত হয়েছেন। এই পূজার আগে ছাত্রলীগ যুবলীগ কতজনকে আপনাদেরকে চাঁদা দিতে হতো বলেন তো? ভাড়া দেবে বলে বলেন একটু। অনেককে আপনারা চাঁদা দিতে হতো, অনেককে আপনারা বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করতে হতো। ইনশাল্লাহ পাঁচশো এই জুলাই অগাস্ট আন্দোলনে এটা থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। আপনাদেরকে নিয়ে অনেক রাজনীতি অনেক রাজনীতি হয়েছে, ইনশাআল্লাহ ফটিকছড়িতে হতে দেয়নি। আপনাদের মুখের কথায় এটা প্রমাণিত হয়ে গিয়েছে। আমি প্রতিটা পুজো মণ্ডপে ঘুরেছি, প্রতিটা মন্দিরে ঘুরেছি, প্রতিটা জায়গায় গিয়েছি, যেন কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়। এইবার কিন্তু একটু ভিন্ন, এবার খুব কঠিনভাবে আমরাও পাহারা দিব, আপনারাও পাহারা দিবেন।